তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এসে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার সকাল সকাল উঠে সব কাজ হয়ে গেছে, আর ডিমের কারিও হয়ে গেছে। যেহেতু অফিস যাবে ওই জন্য তাড়াতাড়ি ডিমের কারিটা করে নিয়েছি। আর এখন করছি, অনেকদিন মুসুরির ডাল খাইনি, তাই ভাবলাম পেঁয়াজ সম্বার কালকে রাতে বলে রেখেছিল ছেলে যে পেঁয়াজ সম্বার দিয়ে পাতলা মুসুরির ডাল করবে, তাই পেঁয়াজ সম্বার দিয়ে আমি ডালটা চাপাচ্ছিলাম। আর ভাবলাম একটু ভিডিওটাও করে নিই। আর এইখানে কুমড়ো শাক অনেকদিন রান্না হয়নি, কুমড়ো শাকও নিয়ে এসেছি কালকে। বরমাসে কুমড়ো শাক খেতে, লাউ শাক খেতে, এগুলো খেতে ভালোবাসে। আর আমি কালকে কুমড়ো শাক যেহেতু পেলাম, একাটি কুমড়ো শাক, একাটি অনেক, কিছুটা আজ তরকারি চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে, আর কিছুটা রেখে দিয়েছি আরেকদিন ডাল করবো, মটর ডাল। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবুজ সবুজ একবারে সুন্দর কুমড়ো শাক। কুমড়ো শাকটা এরকম করে কেটে নিয়েছি, কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এইখানে দেখো এটা হচ্ছে কিছুটা কয়েকটা সবজি কেটে নিয়েছি, গাঠি কচু, আলু, মূলো, সিম, আর কিছু নেই, এই কটাই সবজি কেটে নিয়েছি। আর আলুতে দিতেই হবে, আলু ছাড়া ভালো লাগে না। আর আমি সর্ষেও বেটে নিয়েছি। এবার চলো ডালটা নামুক, ডালটা নামলে চচ্চড়িটা করে নেব। ডালটা চাপিয়ে দিয়েছি, সামান্য একটু জল দেবো, কারণ পেঁয়াজ সোমবার হোক রাঁধুনি সোমবার হোক ডালটা পাতলা একটু খেলে বেশ ভালো লাগে। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর ডালও সোমবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি ডাল। আর এদিকে তোমার দেখো বড়িও নিয়ে নিয়েছি, তেলটা একটু গরম হলে বড়িগুলো প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে আমার, বড়িগুলো তাই দিয়ে দিলাম। বড়িগুলো একটু নাড়াচাড়া করে লাল রঙের ভেজে তুলে নিতে হবে, তাহলেই হবে, খুব বেশি না ভাজলেও চলবে। কুমড়ো শাকের চচ্চড়ি করবো দেখে সবজিগুলো আমি সব দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ফোড়নে দিয়েছি আমি কালো জিরে আর পাঁচ ফোড়ন। আর বড়িগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। আর মশলার মধ্যে দেখো সর্ষে, নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর চিনি। দেখো ভালো করে সবজিগুলো কড়াইতে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি আগেই কুমড়ো শাকটা দেবে না, কুমড়ো শাকটা লাস্টে দেবে। আগে এই মশলাটা আমি একটু জল দিয়ে গুলে নেবো। দেখো মশলার মধ্যে আমি অল্প করে কলটা খুলে মশলার মধ্যে জল নিয়ে নিলাম। মশলাটা আমি গুলে নেব। মশলাটা গুলে তো নিতেই হবে, নাহলে তো হবে না।
দেখো গুলে নেওয়া হয়ে গেল, রেডি করে রাখলাম। আর এইটা আরেকটু নেড়ে চেড়ে ভাজা করে নেব, প্রায় হয়েই গেছে ভাজা। এবার এর মধ্যে আমি এই যে মশলাটা করে রেখেছি এটা দিয়ে দেবো। দিয়ে বাটির মধ্যে সামান্য একটু জল নিয়ে আসতে হবে, কলটায় খুলে নিতে হবে। দিয়ে সামান্য একটু জল। আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ডিম হয়ে গেছে মানেই দিয়ে দাও দিয়ে দাও। ডিমটা আগে করি, ওই জন্য ছেলেপুলে মানুষটা আগে খেয়ে নেবে। আর দেখো সর্ষেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকে তো তরকারি খেয়েছো, এরমভাবে চচ্চড়ি খেয়ে দেখবে দুর্দান্ত খেতে হয়। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকদিন দুটিখানি ছোলার ডাল। দেখো দুটিখানি ছোলার ডালও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে এটা একটু কষিয়ে নেব। কষাতে কষাতেই দিয়ে দেবো আমি এর মধ্যে যে শাকগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, এই শাকগুলোকে আমি দিয়ে দেবো। কুমড়ো শাকটা একটু সিদ্ধ করে নিতে হয়, নাহলে ভালো লাগে না। বেশ ওই জন্য ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, ওই জন্য এইভাবে সিদ্ধ করে নিতে হয়। এবার আমি এই মশলাপাতি যেগুলো দিলাম সেগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। ভালো খেয়েছো বন্ধুরা, কুমড়ো শাকের তরকারিও খেয়েছো। এই চচ্চড়িটা একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। আর ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর শাকটা যতই সিদ্ধ করে রাখো, শাকটা কখনো আগে দেবে না, তাহলে মশলাগুলো ঢুকবে না। ওই জন্য আলু সবজি যা আছে সেইগুলো দিয়ে আগে তুমি কষিয়ে নেবে, তারপরে শাকটা দিয়ে আবারও ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু শাকের চচ্চড়ি বলো তরকারি বলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। মেরে ছোলার ডাল দিয়ে দিলাম, ওটা খেতে কিন্তু খুব ভালো হয়। বেগুন আর আনা হয়নি, বেগুনটা আনলে ভালো হতো, বেগুনটা আর আনিনি। তা চলো দেখাই তোমাদের কালারটা কত সুন্দর এলো। কষাচ্ছি বন্ধুরা, কালারটা যেন ফেটে ফেটে পড়ছে। এবার আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ কাঁচা সর্ষে কাঁচা মশলার একটা যে গন্ধ আছে সেটা যতক্ষণ না দূর হয়ে যাবে ততক্ষণ কিন্তু তরকারি স্বাদ কিন্তু ফিরে আসবেই না। আর একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি জল দিয়ে দিচ্ছি আর বড়িগুলো আধ ভাঙা করে সব দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য।
আমার রান্নাবান্না হয়ে গেল। আর কুমড়ো শাক দিয়ে যে চচ্চড়িটা করেছি, কত সুন্দর কালার এসেছে দেখো। তোমরা বাড়িতে একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। দেখো বড়ি দিয়ে, ছোলার ডাল দিয়ে, সর্ষে বাটা দিয়ে কত সুন্দর একটা চচ্চড়ি বানিয়েছি। এবার এটা বাসনে আমি ঢেলে নেবো, কড়াইটা নামিয়ে নেব। নামিয়ে তারপরে তরকারিটা আমি দেখো কত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, দেখো দারুণ দেখতেও হয়েছে কালারটা। অনেকদিন কুমড়ো শাক আনা হয় না, আর বাজারে গিয়েই কালকে দেখতে পেলাম কুমড়ো শাক। আজ মাসি তুমি আগে কুমড়ো শাকটা আমাকে দাও, আমি কতদিন ধরে খুঁজছি। কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, তারপরে লাউ শাক, এইগুলো তো এখন আর পাওয়াই যায় না বন্ধুরা। তাও এটা কালকে গিয়ে দেখতে পেলাম, ভাবলাম নিয়েই নিই। দেখো এরকম ডাল দিয়ে দেবে, বড়ি দিয়ে দেবে, আর সর্ষে বাটা দিয়ে সবজি দিয়ে করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি তোমাদের একটু নিয়ে খেয়েও দেখাবো কেমন হয়েছে। ভাত দিয়ে তো খুব সুন্দরই লাগবে। আগে আমি পাত্রে ঢেলে নিই। দেখো ঢালা আমার কমপ্লিট হয়ে গেল। কড়াইয়ের মধ্যে 3টে ছোলার ডাল রয়েছে। আর এরকম করে তরকারি করলে না বাচ্চা কাচ্চারাও খুব ভালোবাসে। একদম অল্প তেলে ঝাল মশলা কম দিয়ে রান্না করা, পারফেক্ট রান্না। দেখো বন্ধুরা, তরকারি টেস্ট করার জন্য আমি দুটো ভাত নিয়েও চলে এসেছি। এবার নিয়ে নেবো আমি এর মধ্যে একটু তরকারি। নিয়ে নিলাম বড়ি টড়ি দিয়ে তরকারিটা। এবার আমি খেয়ে তোমাদেরকে দেখাবো যে খেতে কত সুন্দর হয়। এই দেখো তরকারি নিয়ে এসেছি, একটু একটু করে মাখবো। যা সুন্দর না, আমি প্রায় দিনই এরকম বানাই, সবসময় তো আর দেখা হয় না, আর এখন তো পাই না, বানাবো কি। ছেলে থেকে বড়রা সবাইরা কিন্তু এই ভালোবাসবে। আর আমার বড়মাসের ফেভারিট খাবার। এরকম একটা বড়ি দিয়ে দেবে, ফাটাফাটি। এরকম লাউ শাক হোক, কুমড়ো শাক হোক, চচ্চড়ি করলে বন্ধুরা ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। মাছ ডিম ফেলে এই দিয়েই খেতে পারবে। এবার এগুলো মুছে গুছে নেব। বাসন বাটি নামিয়ে দিলাম ওইদিকে, বাসনগুলো পরে মেজে নেওয়া হবে। আর আজকে ছেলের আবার পড়তে যাওয়া আছে, 5টার সময় বেরিয়ে যাব। আর এদিকে কাজকর্ম সেরে ব্যালকনিতে যাব, জামা কাপড় যদি কিছু শুকিয়ে থাকে ওগুলোকেও নেব। মেয়ে দেখো কার্টুন দেখতে দেখতে আবার চলে এসছে রান্নাঘরে।
কার্টুন দেখা হলো
না,
কেন? কার্টুন দেখছিলি তো? হ্যাঁ,
চলে এলাম।
ওর এখন স্কুল ছুটি রয়েছে, 21 তারিখ থেকে পরীক্ষা, পড়াশোনা তো নেইও, ওরও পড়তে যাওয়া আছে বিকেলে। ওর দাদাকে দিয়ে আসবো, দিয়ে বাড়ি আসবো, তারপর আবার ওকে আনতে যাবো।
আমি আবার কার্টুন দেখতে চল।
একটু বন্ধুরা জল খাই।
ঠান্ডা নাকি? হ্যাঁ ঠান্ডা।
না না, ঠান্ডা খুব একটা নয়, হালকা।
এদিকে আমাকে বারণ করছে।
না, ওর ঠান্ডা লাগবে না বলুন বন্ধুরা। কার্টুন দেখছিল, কার্টুন দেখতে দেখতে একবার ঘুরে গেল এসে। তাই চলো বন্ধুরা, এইদিকে মোছা কোচা হয়ে গেল আমার, এবার যাই ব্যালকনিতে। বন্ধুরা এত মাথায় তেল তেলে হয়ে যায় না, আসলে বাইরে ঠাইরে যাওয়ার আছে না, ওই জন্য জীবাণু টিবাণু লেগে তেল হয়ে যায়। আর ব্যালকনি চলে এসেছি, আর কালকে এক বালতি রাতে এসে কেচেছি, সেইগুলো দেখি শুকিয়েছে নাকি। এই মেয়ের স্কুলের জামা এগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই মোটা গেঞ্জি আর জিন্সের প্যান্টটা বন্ধুরা শুকায়নি, এই গেঞ্জিটা আর প্যান্টটা। বন্ধুরা কী কী শুকিয়েছে দেখি, সব তুলে আবার ঢিপি করে নিই, দিয়ে তারপরে তো ভাঁজ করবোই, এখানেই একবার ভাঁজ টাজ করে নেবো। তার আগে দেখি কী কী শুকিয়েছে, আর তোমাদের দেখাই কতগুলো কেচেছি। উপরে সব লাইন দিয়ে মেলা রয়েছে, এইগুলো সব কেচেছি কালকে রাতে এসে। এখানে ছেলের প্যান্ট, এখানে স্কুলের ড্রেস, সব প্যান্ট ট্যান্ট সব মেলা রয়েছে, গেঞ্জি। এই গেঞ্জি আর প্যান্টটা শুকায়নি, যে অন্য একটা পরে যেতে বলবো। ওর এটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য এটাই কালি পরে যাচ্ছে। তা চলো জামা কাপড়গুলো তুলে ফেলি, এগুলো তুলে ফেলি। এইগুলো শুকিয়ে গেছে, এটা তো রেখে কোনো লাভ নেই, তাই তুলে তুলে বেঞ্চের মধ্যে রেখে দিই। আবার ওপরে কিছুটা আছে, ওপরেগুলোও তুলবো। এই প্যান্টটাও শুকিয়ে গেছে, কিন্তু ওই দুটো কেন শুকোলো না কে জানে, সবই শুকিয়ে গেছে। এইগুলোও তো কোমরগুলো ভারী, কোমরগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই দুটো কেন শুকোলো না জানি না। দেখো বন্ধুরা সবগুলো নামিয়ে নিলাম। আর কিছু কিছু এখানে আমার ড্রেসটা যেমনি, তারপরে মোজা, স্কুলের জামা আমা কিছু কিছু ভিজা ছিল, নিচে নামিয়ে দিলাম। আর এইখানে তো ঢিপি হয়েই গেছে, এইগুলো সব ভাঁজ করে নিই একে একে, তোমাদের দেখাই কতগুলো জামা কাপড়। এতগুলো সব কালকে কেচেছিলাম, আর এই কটা মেলে দিলাম। এখানে প্যান্ট, এই গেঞ্জি, মোজা মেয়ের স্কুলের, এটা আমার ড্রেস, এটা ঘরে পরার গেঞ্জি, বাজারের ব্যাগ, বরমশাইয়ের প্যান্ট, সব মেলে দিলাম আবার ভালো করে। এবার আমি এই জামা কাপড়গুলো ঝটপট করে ভাঁজ, তোমাদের সাথে কথা বলতে বলতে আর কতক্ষণ লাগবে ভাঁজ করে নিতে, ঝটপট ভাঁজ হয়ে যাবে, কারণ তোমার বন্ধুদের সাথে কথা বলতে বলতে ভাঁজ করছি, 2 মিনিট লাগবে ভাঁজ হয়ে যাবে।
এটাও ঘরে পরার জামাই, কেচে কুচে দিয়েছিলাম কালকে। আবার আজকে এই ড্রেস যেটা পরে আছি ওটা কাচবো, আবার যেটা পরে যাব। রোজেরটা রোজ কেচে দিলে কি হয় বন্ধুরা, তাহলে তোমার কাজও তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আমি রেখে দিই সেটা আবার এই ঢিপি হয়ে যাবে, নিজেকেই তো করতে হবে। এটা আমার মেয়ে অনলাইন দিয়ে প্যান্ট কিনেছিল, কালারটা কিন্তু খুব মিষ্টি। এই প্যান্ট শুকিয়ে গেল কিন্তু ওগুলো শুকোলো না, এটা পরেও যাবে এমনিও। জিজ্ঞেস করি কি ড্রেস পরে যাবে, সেই বুঝে এটা রাখবো, নাহলে ঢুকিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাত করা কতটা হয়ে গেল। আর এই দুটো আছে, স্কুলের ড্রেসটা আর প্যান্টটা। তারপরে আবার সব আলাদা আলাদা করে রাখতে হবে, কোথায় কি রাখবো সেগুলো আলাদা আলাদা করে সব রেখে দিতে হবে। স্কুলের ড্রেসটা আলাদা রাখতে হবে, পরার জামা কাপড় আলাদা রাখতে হবে, সব কিছু আলাদা আলাদা। আর কোনো কিছু আমি লিখে রাখি না, মনে মনেই ছক কষে নিই কোনটার পর কী কাজ করতে হবে। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি কাজও হবে আর কাজ শেষও হয়ে যাবে। তো চলো প্যান্টটা ভাঁজ করে নিই, দিয়ে এবার এগুলো সব রেখে দিই। বন্ধুরা দিয়ে দাঁড়িয়ে আছি, আর ছেলে উপরে পড়তে চলে গেছে। আর তোমাদের একটু দেখাই বিড়াল ওপরটায় কেমন করে বসে আছে। ওপরটায় পুরো মনে হচ্ছে বাঘের মতো দেখতে, দেখুন দুটো চোখ জ্বলছে। আর ওদিক থেকে এসছে, এসে কেমন চলে যাচ্ছে দেখো। আবার ওইখানে গিয়ে বসে পড়লো দেখো। আবার মেয়েকে আনতে, মেয়েকে এনে আবার আসবো, তখন এসে আর বাড়ি যাবো না, থাকবো। তো বন্ধুরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে ফিরে এলাম, এবার আবার একটু বসে কিছুক্ষণ 5 মিনিটের মতো বসে তারপরে আবার মেয়েকে নিয়ে পড়তে যেতে হবে। এই সারাদিন চলতে থাকে। তা চলো গেটের দরজাটা খুলি। বসেছিলাম, এখন আবার বেরোচ্ছি ওকে নিয়ে পড়তে যেতে।
মেয়ে বলে চুলটা কেটে দিয়েছে, এই যে চুলটা বেঁধেছি, বিশ্বাস না হলে
তোমরা তো 5 মিনিট 6 মিনিটের ভিডিও দেখো, আর আমার সারাদিনই এরকমই কাজ থাকে, পুরোটা তো আর দেখানো সম্ভব হয় না, তাই যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখাই। তা চলো মেয়েকে নিয়ে আবার পড়তে যাই, ওকে পড়তে দিয়ে আর আসবো না, ওখানটা বসে থাকবো। আর তাড়াতাড়ি আয়।
ওখানে ও তাই স্যার জিজ্ঞেস করলে যে, তোমার স্যার জিজ্ঞেস করে যে তো মা এখনো মনে পড়ছে, তাহলে আমি বলবো হ্যাঁ আমার মা তখনই বলে দিয়েছিল যে।
না, আগের সপ্তাহে যখন বাড়ি চলে এসেছিলাম আমাকে আবার ছুটতে ছুটতে যেতে হয়েছে। রুটি করে রেখে আবার ছুটতে যেতে ফোন করছে ছুটি হয়ে গেছে, তাহলে তখন কীরকম লাগে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
সিঁড়ি দিয়ে যাচ্ছি, লিফট জিরোতে আছে, আবার উপরে উঠবে আসবে, আমি না সিঁড়ি দিয়ে যাচ্ছি।
দেরি হবে,
তা চলো আবার ওখানে গিয়ে দেখা। হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা তো টোটো রিক্সা কিছু যাই না, হেঁটে হেঁটেই যাই।
কাছেই তো।
কাছে হলো 5-10 মিনিট লাগে, ওই জন্য হেঁটে হেঁটেই যাই।
আর এই কুকুরগুলো দেখছে মা ভিডিও বানাচ্ছে।
তোমাদের বাইরে এটা দেখাই এক গরু বসে, আমার মেয়ে ভয় পাচ্ছে, দেখো দেখো।
আমি এদিকে চলে এসেছি, কখন না কখন সিংটা পেটে ঢুকিয়ে দেবে।
তা চলো, এই দেখো এখানে একটা কুকুর শুয়ে, ও ভয়ই পেয়ে যাচ্ছে। আবার নিতে আসবো। হ্যাঁ, এই যে মেয়ে পড়তে ঢুকে গেল, আর ছেলের এখন না, একবারে দুজনকে নিয়ে বাড়ি যাবো। যাও যাও যাও, চলে যাও, ভালো করে পড়বে, সামনে পরীক্ষা।
হ্যাঁ ঠিক আছে। জুতোই খুলে এখানে পড়ে যাচ্ছে,
কই জুতোগুলো?
এখানেই খুলে পড়ে যাচ্ছে।
যা, টাটা। মেয়ে উঠে গেল, এবার আমি পড়িয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। এসেই একটুও বসার সময় পাইনি, জামা টামা কেচে মেলে দিলাম, আর রান্নাঘরে সোজা চলে এসেছি। রান্নাঘরে পরোটা করতে হবে, পরোটা চাপিয়ে দিয়েছি, আর আলুর চচ্চড়ি আর একটু সুজি করবো। তা চলো রাতের ডিনারে কি বানাচ্ছি দেখে নাও। ময়দার আটাটা মেখে গেছিলাম, আটা দিয়েই পরোটা বানাচ্ছি, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। ভেজে নিয়েছি, আর এই এতগুলো বেলা রয়েছে এইখানে ভেজে একে একে তুলে নেবো। দেখো বেশি ভাজা হয়ে গেল, এটা লাল লাল করে। ওটা করা আমার হয়ে গেছে। গিয়ে আলু চচ্চড়িও চাপিয়ে দিয়েছি, আর এদিকে একটু সুজি করার জন্য সুজিও নিয়ে নিয়েছি। সুজিটার মধ্যে একটু গোলমরিচ, গরম মশলা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। আরেকদিন করেছিলাম, খেতে অসাধারণ হচ্ছিলো, ওই জন্য ভাবলাম আজকেও সেই প্রসেসেই সুজিটা করব। তো বন্ধুরা তোমরা এরকম সুজি বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। সুজিটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নিতে হবে। আর দেখো দারচিনি, এখানে এলাচ আছে, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, ওই জন্য এলাচটা দেখতে পাচ্ছ না তোমরা। তা চলো আলু চচ্চড়ি হয়ে নিক, একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর সুজিটা যেহেতু হয়ে গেছে, সুজিটা নামিয়ে ফেলবো। সারাদিন কী কী করলাম টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম। তা আজকের মতো বন্ধুরা ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।